জন আসারাফের Train Your Brain for Money বইটা থেকে আসল কথাগুলো চলুন জেনে নিই একদম সংক্ষেপে। আচ্ছা, কখনো ভেবেছেন কেন কিছু লোক বেশ সহজেই যেন টাকা পয়সা বানিয়ে ফেলে আর অন্যরা পারে না? এই বইটা ঠিক এটাই বোঝাতে চায়। আর এর মূল আইডিয়াটা হলো, আসল খেলাটা কিন্তু আমাদের ব্রেনেই, মানে কীভাবে আমরা মস্তিষ্ককে ট্রেন করছি। তো কি করতে হবে? প্রথমত, টাকা নিয়ে আপনার পুরনো সব ধারণা, বিশ্বাস এগুলো পাল্টাতে হবে। মানে ছোটবেলায় শোনা কথা, যেমন টাকা কামানো কি সোজা নাকি, এইগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। জানেন তো, আমাদের ব্রেন কিন্তু বদলাতে পারে, নতুন করে শিখতে পারে। এটাকে নিউরোপ্লাস্টিসিটি বলে। তাই রোজ নিজেকে বলুন, আমি ধনী হতে পারি। আর সফল হওয়ার ছবিটা মনে মনে দেখুন। ব্রেনটাকে নতুন পথে চালাতে হবে আর কি। আচ্ছা, শুধু ভাবলেই তো হবে না, তাই না? দ্বিতীয়ত, আপনাকে ঠিক করতে হবে আপনি আসলে কি চান, মানে একদম স্পষ্ট আর্থিক লক্ষ্য। হতে পারে সেটা কোনো নির্দিষ্ট ব্যবসা বা অন্য কিছু। এরপর ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য ছোট ছোট কিন্তু নিয়মিত কিছু ভালো অভ্যাস চালু করুন। ধরুন, প্রতিদিন একটু একটু করে জমানো বা খরচের হিসাব রাখা। আর হ্যাঁ, যারা সফল তাদের সাথে একটু মেশার চেষ্টা করুন, দেখুন তারা কি করে। আর সবশেষে একটা জরুরি বিষয়, ব্যর্থ হওয়ার ভয় আর নিজের ওপর সন্দেহ। যদি না পারি, এই চিন্তাটা মাথা থেকে একদম বের করে দিতে হবে। মনে রাখতে হবে, আর্থিক সাফল্য কিন্তু একদিনে আসে না। ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে। আপনার ট্রেনিং পাওয়া ব্রেনটাই আপনাকে এই লম্বা পথে টিকে থাকতে সাহায্য করবে। তাহলে বুঝতেই পারছেন, জন আসারাফের মূল কথা হলো, যদি আপনার ব্রেনকে ঠিকঠাক ট্রেন করতে পারেন, তাহলে ধনী হওয়াটা আপনার জন্য সম্ভব। আসল অ্যাসেট কিন্তু আপনার মস্তিষ্কটাই।